নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজ আপনার জীবনের বিভ্রান্তির ক্ষেত্রগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। নতুন অন্তর্দৃষ্টির জন্য মনের দরজা খুলে রাখুন, তবে সতর্ক থাকুন বিভ্রান্তি থেকে যা আপনার লক্ষ্য থেকে মনোযোগ সরিয়ে নিতে পারে। এটি উচ্চাকাঙ্ক্ষী কর্মজীবন লক্ষ্য সেট করার এবং দৃশ্যমান অগ্রগতি করার জন্য একটি ভালো সময়। আজ আপনার কর্মজীবনে স্থিতিশীল অগ্রগতি আসবে এবং আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। আজকের দিনটি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে উল্লেখযোগ্য বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আসে। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার জন্য পরিকল্পনা করার একটি অনুকূল সময়। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ফুলে উঠছে, কারণ আপনি তাদের আরও ভালোবাসা এবং সমর্থন দিচ্ছেন।
এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে, যেখানে আপনার সম্পর্ক গভীর হবে। একটি ভাগ করা স্বপ্ন আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও ঘনিষ্ঠভাবে একসাথে কাজ করতে অনুপ্রাণিত করবে। সম্পর্কগুলি বিশেষত পরিবারের সদস্যদের সাথে যত্নশীল হতে পারে, তাই তাদের সাথে সংযোগ স্থাপন করার জন্য সময় নিন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নত হয়। আপনার স্বাস্থ্য ভালো থাকার কথা, তবে নিজেকে অত্যাধিক চাপ দেওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সঠিক পরিমাণে জলপান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে গভীরভাবে অন্যদের সাথে সংযোগ স্থাপন আপনার উদ্দেশ্যের অনুভূতিকে সমৃদ্ধ করে। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক সতর্কতা বজায় রাখে। এই চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। শিক্ষা নতুন ধারণা আনবে, তাই শেখার জন্য মনোযোগ দিন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সবকিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে। নেতৃত্বের অভাব আপনাকে কাজের সমন্বয়ে এগিয়ে আসতে উৎসাহিত করতে পারে, যা আপনার সংগঠিত প্রতিভাকে প্রকাশ করবে। আপনি আপনার সংস্থায় একজন নেতৃস্থানীয় হিসাবে প্রতিষ্ঠিত হবেন। একটি নেতৃত্বের ভূমিকা আপনার সামনে আসছে নতুন দায়িত্ব নিয়ে। কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। এটি নেতৃত্বের সময় এবং সাহসী পদক্ষেপ নেওয়ার, যা অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। ভালোবাসার জীবন মিষ্টি হবে এবং আপনার সঙ্গী যত্ন এবং ভালোবাসা দেখাবে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন।
আপনি আপনার বিবাহে আনন্দদায়ক সামঞ্জস্যপূর্ণ মুহূর্তগুলি অনুভব করবেন। পরিবারের সবাই খুলে লক্ষ্য ও চ্যালেঞ্জ আলোচনা করলে পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি আনন্দের উৎস হবে, যা প্রয়োজনে উৎসাহ প্রদান করবে। আপনার স্বাস্থ্য, যদি আপনি আপনার রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করেন এবং চাপ কার্যকরভাবে পরিচালনা করেন, তবে উন্নতি করবে। স্বাস্থ্য শক্তি বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর উপর মনোযোগ দেওয়া উচিত। মনোযোগিতা অনুশীলন করুন এবং আপনার জীবনের পথের উপর প্রতিফলন করুন, যাতে গভীর অন্তর্দৃষ্টি লাভ করতে পারেন। মানসিক চাপ কমাতে এমন কার্যকলাপে নিয়োজিত হন যা মানসিক বিশ্রাম উন্নীত করে। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। এটি শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়নের জন্য একটি অনুকূল সময়। আপনি আপনার নির্বাচিত বিষয়গুলিতে আরও গভীর অন্তর্দৃষ্টি পাবেন এবং আপনার কর্মক্ষমতা আপনার বোঝাপড়া প্রদর্শন করবে। চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা হতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ রয়েছে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসা ক্ষেত্র শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষোলো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।